তুমি নীরবে খুন করে যাচ্ছিলে আমায়, আর আমি তখনও বলছিলাম অসম্ভব ভালোবাসি তোমায়।
কোথায় খুঁজবো তাকে, সে তো হারায় নাই দাদা, বদলায় গেছে।
যাকে কেঁদে পাওয়া যায় না, তাকে হেসে মুক্তি দিয়ে দিতে হয়।
মাদক মূলত ফুল দিয়ে তৈরি করা হয়, তুমিও একটা ফুল। মাদক হলে ক্ষতিকর, কিন্তু তুমি নারী বড় ভয়ঙ্কর।
100 পুরুষের কাছে ধর্ষিত হলেও আমি তোমাকে মেনে নিতাম, যদি তুমি নিজ ইচ্ছায় অন্য পুরুষের হাত না ধরতে। সব ছেড়ে আমিও একদিন চলে যাব সাদা কাফন জড়িয়ে। অন্তত একটা বার ভেবে দেখো, আমি মারা গেলে তোমায় ভালোবাসবো কেমনে? মৃত মানুষ তো ভালোবাসতে পারে না, তবে মৃত মানুষকে ভালোবাসা যায়। তখন না হয় ভালোবেসো আমায়।
চোখের পাতায় স্বপ্ন জমা, অন্তরে বিচ্ছেদের ছায়া। আমার শখের মানুষ নিজেও জানে না কতটা ভয়ঙ্কর তার মায়া।